প্রিয় বন্ধুরা, এখন শুনবেন বামদেবের কাহিনী। বামাখাপার সিদ্ধিলাভের পর গুরু মুকুন্দনন্দ তীর্থযাত্রায় যাবেন। এই কথা শুনে বামাখাপা অন্নপূর্ণাকে দেখতে বারাণসী যাবার ইচ্ছা প্রকাশ করলেন। বামা মন্দিরে বড়মার নিকট অনুমতি চাইতে গেলে মা তাকে বললেন, অন্নপূর্ণা তোকে কষ্ট দেবে, তুই যাসনি। কিন্তু বামা বড় মায়ের কোনো কথা শুনলেন না। তিনি গুরুর সঙ্গে বারাণসী গেলেন। স্থির হল গুরু অন্নপূর্ণা দর্শন শেষে অন্যান্য তীর্থ দর্শনে যাবেন, তবে বামা সেখানে থেকেই অন্নপূর্ণার প্রসাদ পাবেন এবং গুরুর জন্য অপেক্ষা করবেন। গুরু বারাণসী ত্যাগ করার পর 3 দিন অতিক্রান্ত হল, কিন্তু কেউ তাকে প্রসাদ দিল না। ফলে রাগ করে তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিলেন বামদেব। 3 দিনের অভুক্ত ও হেঁটে হেঁটে ক্লান্ত, তাই পথে বিশ্রাম নেওয়ার সময় ভাবছিলেন, তারাপীঠ অনেক দূরে, কিভাবে ফিরে যাবেন? এমন সময় এক রমণী এসে বামদেবকে জিজ্ঞেস করলেন, কোথায় যাবে? বামদেব বললেন, তারাপীঠ যাব, কিন্তু কিভাবে যাব? তারাপীঠ তো অনেক দূরে। রমণী বললেন, কে বলল তারাপীঠ অনেক দূরে? আমি তো সেখান থেকেই এসেছি, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে পৌঁছে দেব। মা তার ছদ্মবেশে তার প্রিয় সন্তান বামদেবকে তারাপীঠে পৌঁছে দিলেন। 3 দিনের অভুক্ত বামদেব যখন মন্দিরে প্রবেশ করলেন, তখন মন্দিরে ভোগ নিবেদনের অপেক্ষায় ছিল। বামদেব মার নিকট ভোগ গ্রহণের অনুমতি চাইলে মা তাকে ভোগ গ্রহণ করতে বললেন, কিন্তু মন্দিরের পুরোহিতগণ না বুঝে তাকে খুব মারধর করে। নগেন কাকা তাকে শ্মশানে নিয়ে যান শুশ্রূষার জন্য। নগেন কাকা কোনো কাজে তাকে একা রেখে গেলে বড়মা তার মায়ের রূপ ধারণ করে আসেন এবং সন্তানের গায়ে হাত বুলিয়ে সন্তানকে সুস্থ করে অদৃশ্য হয়ে যান। নাটোরের রানী স্বপ্নে দেখলেন তারাপীঠের মা বলছেন, আমি এবং আমার প্রিয় সন্তান আজ 3 দিন অভুক্ত। তোর লোকজন আমাকে এবং আমার সন্তানকে কষ্ট দিয়েছে। বামা আমার পুজো না করলে আমি খাবো না। এখন থেকে আমার আগে বামার ভোগ হবে। রানী স্বপ্ন দেখে পরদিন তারাপীঠে আসেন এবং বামদেবকে মন্দিরের প্রধান পুরোহিত হিসাবে নির্বাচিত করেন। আজ এই পর্যন্তই বন্ধুরা। আগামী পর্বে এই রকম কাহিনী নিয়ে আবারও আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।